তাহলে তো স্যারের যন্ত্র দেখা লাগে কেমন।
হুম, স্যারের যন্ত্র দেখতে ইচ্ছা করে।
না, এত পাওয়ারফুল সেই কারণে।
হ্যাঁ, স্যারের যন্ত্র অনেক পাওয়ারফুল আছে। একদিন স্যারের সাথে খেলা করে দেখো, অনেক আনন্দ পাবা।
আচ্ছা, নেক্সট টাইমে দেখবো। যাই হোক, এখন আপনারা অনেক মজা করে আসছেন না? ওইখানে কেমন কি আমাকে একটু বলেন তো।
হ্যাঁ, কক্সবাজার থেকে তো অনেক মজা করে আসছি যে।
কক্সবাজার। ও আপনার সঙ্গে ভালোভাবে ইয়া করতে পারছে, মিট করতে পারছে?
হ্যাঁ, পারবে না কেন?
হ্যালো।
হ্যাঁ অঞ্জনা,
হ্যাঁ হ্যাঁ বলেন।
কেমন আছো যে?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। ফোন দিলা?
ব্যস্ত নাকি? হ্যাঁ, ফোন দিয়েছিলাম।
হুম, বলো।
বলবো, অনেক কিছু বলতে চাচ্ছিলাম। আপনি যে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম, যে তানিয়ারে নিয়ে যে কক্সবাজার গেলেন, তারপরে কি আর বিষয়টা বললেন না যে?
হুম, তানিয়ারে নিয়ে তো কক্সবাজার গেছি, আবার কক্সবাজার যেয়ে তো অনেক মজা টজা হলো।
মজা করার জন্যই তো নিয়ে গেছেন। আমি কত রিকোয়েস্ট করে ওরে আপনার করে দিলাম, আপনি আর আমাকে ফোন দিয়ে যোগাযোগ করলেন না।
হুম, ঠিক আছে, যোগাযোগ করিনি।
হুম।
তুমি তো আমার কথা কথা শোনো না, আমি যা বলি ওগুলো তো তুমি রাজি হও না।
কেন, আমি তো আপনার সব কথাই রাজি হই, কোন কথাটা আবার রাজি হয় নাই?
আর তোমাকে বললাম স্যার তুমি চলো কক্সবাজার।
হুম। আপনি যার যার পছন্দ করেন, আমি তো তাদেরকে আপনার করে দিই, সে জায়গায় আমি কি করে যাই বলেন?
তো তোমাকে এত বছর ধরে লাইক করি, পছন্দ করি যে তুমি তো মোর সাথে একদিন দেখা করতে পারো। তুমি কিছু বললেই বলো যে স্যার আমি পারবো না, পারতাম না, ইয়ে কোনো কথা নেই।
দেখা তো আপনার সঙ্গে করি, দেখা করি না বলেন? অফিসের ভেতরে তো যখন আপনাকে ডাকছেন আমাকে, আমি তখন আপনার সঙ্গে যা দেখা করতেছি।
ওই দেখা আর না দেখা কি, ওই দেখা করলে কি আমি তোমার সাথে যেভাবে দেখা করতে তানিয়াকে নিয়ে যেভাবে কক্সবাজার গেলাম, আনন্দ ফুর্তি করে আসলাম, ওইভাবে তো তোমার সাথে মজা করতে চাচ্ছি যে।
কি করছেন তানিয়ার সাথে একটু বলেন দেখি, যদি শুনে ভালো লাগে তাহলে নেক্সট টাইমে আমিও যাবো, বলেন তো।
সব কিছুই করা হয়ে গেছে যে।
সব কিছু মানে কি, দিয়ে একটা নাম বলেন।
কি বলবো, তুমি তোমার হাজবেন্ডের সাথে কি করো?
ও, ওইগুলো খেলাধুলা করছেন?
হ্যাঁ, খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ ফুর্তি সবকিছু হয়েছে যে।
তানিয়া সবকিছুতে রাজি হয়েছে না আপনি জোর করে করছেন?
রাজি হবে না কেন? ওকে যা চাওয়া পাওয়া সব পূরণ করে দিয়েছি।
হ্যাঁ, জোর করে করছেন। তানিয়া সেরকম মেয়ে
আর না, তানিয়া তো আগামী মাসে রংপুর ট্রান্সফার হচ্ছে।
ও, ওরে ট্রান্সফার ট্রান্সফার করতেছেন?
হ্যাঁ, বললো যে স্যার আমার রংপুর ট্রান্সফার হলে আমার জন্য সুবিধা হয়। তাই বললাম যে ঠিক আছে, যে তুমি মোর কথা শুনেছো, অত তোমার ট্রান্সফার তুমি যা চাবে তাই হয়ে যাবে।
তাহলে আপনার সঙ্গে
যে
ট্রান্সফার করলো কে? আপনার সঙ্গে যেহেতু মিট করে আসলো কক্সবাজার, তাহলে ওকে এখান থেকে সরা দিচ্ছেন কেন?
সরাই দিচ্ছি না তো, মুই ওক সরাবো কেন? ও তো ইচ্ছে করে বলছে ওইখানে গেলে নাকি ওর কাজের সুবিধা হবে যে। না, মুই বললাম সিটির ভিতরে সকলে থাকতে চায়, ঢাকার ভিতরে মানুষের ট্রান্সফার হয়ে আসতে চায়, তুমি ঢাকা থেকে আবার রংপুর ট্রান্সফার হয়ে চলে যাচ্ছ। পরে ও বলছে যে ওই নাকি ওর ওর বাড়ি তো হচ্ছে দিনাজপুর, রংপুর থেকে দিনাজপুর কাছে, বাসার কাছে, বিয়ে শাদী করছে নতুন।
ঠিক আছে, সেটা নয় বুঝলাম, তো নতুন মালটাকে আপনি খেয়ে দিলেন?
হ্যাঁ, খেয়ে দেবো না কেন?
তাহলে আপনার আরো খেতে ইচ্ছে হবে যে, ওরে দূরে সরে দিলে তো কেমন হলো না বিষয়টা?
ওকে, ও আসলে তুমি আছো, প্রিয়া আছে, অর্পিতা আছে যে।
হ্যাঁ, এরপরে পিয়ারা নিয়ে যান, ঠিক আছে? পিয়া মালটা কিন্তু অনেক ভালো।
না, এরপর তোমাকে নিয়ে যাচ্ছি।
আমি আমি কেন যাবো? আমি আপনার সব কাজ করে দিতে পারবো, কিন্তু ওই কাজ করতে পারবো না।
তুমি আমাকে সব পূরণ করে দিচ্ছ, আমি যাকে পছন্দ করতেছি ও ওইগুলাকে আমাকে করে দিচ্ছ।
হুম।
হম, সেই জন্য তোমাকেও তো অনেক কিছু দিচ্ছি, কিন্তু তুমি তো, আমি তো চাচ্ছি তোমাকে আরো আপন করে কাছে পাওয়ার লাই।
আমার আপন করতে হয়ে গেলে তো এই তানিয়া, পিয়া, ওদের সঙ্গে তো আপনি আর দেখা করতে পারবেন না।
এই সমস্যা কি, ওরা যেভাবে থাকে মোর সাথে তুমি ওভাবে থাকলা।
না, আমি যখন আপনার সঙ্গে মিট করতে যাবো তখন তো ওদের কাছে যেতে পারবেন না।
হুম, তুমি যখন মুখ কাছে মিট করতে আসবে আসিবেন, তখন কি আর আমি ওকে নিয়ে আসবো নি?
কারণ আপনার চাওয়া পাওয়া তো অনেক, আপনি যে পাওয়ারফুল মেশিন, এই কারণে তো আমি যাই না। জানি যে আপনার ডানি বামে অনেকেই আছে, ওদের চাহিদাগুলো শেষ করেন, তারপরে দেখবো আমি।
হুম, হ্যাঁ, মেশিন অনেক পাওয়ারফুল আছে যে।
আপনি কি আগের থেকে এরকম স্যার?
হ্যাঁ, আগে থেকে এরকম।
হুম, বিয়ের আগে এরকমই ছিলেন?
হ্যাঁ, বিয়ের আগে ওরকম ছিলাম।
বিয়ের আগে এরকম খেলাধুলা করতেন না?
হ্যাঁ, খেলাধুলা তো পছন্দ, খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য সবকিছু ঠিক থাকে যে।
হম, তাই নাকি?
হুম।
সবকিছুই সবসময় ভালো লাগে না, এখন তো আপনি বুড়া হয়ে যাচ্ছেন।
বুড়া হয়ে গেছি কিন্তু মেশিন তো আর বুড়া হয়নি, মন তো আর বুড়া হয়নি।
ও, এই কথাই তো আমি বলি কি, স্যার বুড়া হচ্ছে, স্যারের মনটা বুড়া হয় নাই। যারে দেখে।
হ্যাঁ, স্যার বুড়া হলে কি হবে, স্যারের মন বুড়া হয় নাই, স্যারের যন্ত্র বুড়া হয়নি।
তাহলে তো স্যারের যন্ত্র দেখা লাগে কেমন।
হুম, স্যারের যন্ত্র দেখতে ইচ্ছা করে।
না, এত পাওয়ারফুল সেই কারণে।
হ্যাঁ, স্যারের যন্ত্র অনেক পাওয়ারফুল আছে। একদিন স্যারের সাথে খেলা করে দেখো, অনেক আনন্দ পাওয়া।
আচ্ছা, নেক্সট টাইমে দেখবো। যাই হোক, এখন আপনারা অনেক মজা করে আসছেন না? ওইখানে কেমন কি আমাকে একটু বলেন তো।
হ্যাঁ, কক্সবাজার থেকে তো অনেক মজা করে আসছি যে।
কক্সবাজার।
ও চাওয়া পাওয়া সব পূরণ করে দিয়েছি, ও একটা আইফোন নিল।
হুম, কয়দিন ছিলেন ওখানে?
ওইখানে তো তিন দিন ছিলাম, তিন রাত।
ও আপনার সঙ্গে ভালোভাবে ইয়া করতে পারছে, মিট করতে পারছে?
হ্যাঁ, পারবে না কেন? ও বিয়ে একটা কয়েকদিন আগে, কতদিন আগে বিয়ে হলো?
হুম হুম।
হুম, ওর তো বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে।
ও
হুম, সেই জন্যই তো বিয়ে হচ্ছে দেখে তো সে রংপুর ট্রান্সফার হতে যাচ্ছে।
তাই।
ওর শ্বশুর বাড়ি রংপুরেই।
তাহলে আপনার কাছে অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগবে না? নতুন জিনিস, নতুন খেলার মাঠ, নতুন খেলোয়াড়, খেলা তো অনেক আনন্দদায়ক হবে।
আপনি তো আপনি তো পুরান প্লেয়ার, আপনি তো প্লেয়ার পুরান, খেলার মাঠ নতুন, হয়তো বিপক্ষ দলও নতুন। ওই যে আপনি পিয়ার সঙ্গে গেছিলেন, তারপরে ওর সঙ্গে গেছিলেন, ওদের কাছে অত মজা পান নাই?
হম, মজা তো সবার সাথে পায়। খাবার খেলে আবার মজা পাবে না কেন?
হুম। আর আপনি তো সব আইটেমই জানা আছে, সেই কারণে এত মজা দিতে পারবেন না।
হ্যাঁ, সকল খেলাই জানা আছে যে।
ঠিক আছে, খেলতে থাকেন, এইভাবে চালাই যান।
এখন কি তুমি কি সময় করতে পারবা নি আগামী সপ্তাহে?
এত বেশি বেশি খেতে চাই না, মাত্র আসলে আমরা ওর সঙ্গে, আবার এখন আগামী সপ্তাহে যেতে চাচ্ছেন। অফিসের কাজের কি অবস্থা দেখছেন আপনি এটা? এখন এই মুহূর্তে।
অফিসের কাজের অবস্থা আমাকে লাগবে না না। আমার যে যে সহকারী আছে, ওই সহকারী তো কাজ সব শেষ করে দিচ্ছে যে।
আচ্ছা, আপনার সাথে আমার সম্পর্কটা যেরকম আছে এরকমই থাক। নেক্সট টাইমে দেখবো কিছু করা যায় কিনা। আগে যাদেরকে আপনি চয়েস করছেন তাদেরকে আপনি খেলাধুলা শেষ করেন, তারপরে দেখবো।
নতুন পাখি টাকি আসেনি তোমার কাছে?
নতুন প্যাকেজ থাকলে তো ওদের আবার রেট বেশি, রেট দিতে পারবেন?
রেট কি চাওয়া পাওয়া কি? সর্বোচ্চ রেট নাকি একটা ফ্ল্যাট নিবি নি?
আর আমারে কিছু দিবেন না? আমি যে ওদের আপনার হাত করে দিই, এর বিনিময়ে তো আমারে তো বেশি কিছু দেন না, সামান্য কিছু দেন না, এইভাবে কি চলা যায়?
তুমি আমাকে চলো, আমার সাথে চলো, ওদের সাথে যেমনি টাইম পাস করি তোমার সাথে করবা নে। তো তুমি
হ্যাঁ, আমি টাইম পাস করবো কেন? টাইম পাস করা ছাড়াই আমি আপনার যে মালগুলো আপনার সঙ্গে আপনার কাজ করার জন্য দিচ্ছি, এটাই তো আপনার জন্য অনেক কিছু না স্যার?
হুম, সেই জন্য তো তোমাকে তো পারিশ্রমিকও দিচ্ছি, তোমাকে কাজকর্মের মাঝখানে সুযোগ সুবিধা দিচ্ছি।
তাহলে আমার মাল হুম, আরো কিছু পেতে চাই আমি, আরো বেশি দিতে হবে।
হুম।
টাকার অঙ্কটা একটু বেশি বেশি লাগবে আমার।
ঠিক আছে, সব সমস্যা নেই, যাক বাবা নিয়ে সমস্যা নেই। তুমি এখন তোমাকে বলছি যে অনেক জনের সাথে তো খেলাধুলা হলো নি, এখন তুমি যদি মুখ সাথে খেলাধুলা করো তাহলে আরো জিনিস পাবা।
হুম হুম তার মানে আমার এখন লাস্টের টার্গেটটা আমারে করে রাখছেন না? হ্যালো।
হ্যাঁ, তোমাকে তো টার্গেট করে রাখছি যে যে অঞ্জনা, শুধু শুধু অঞ্জনা সকলে, তুমি অঞ্জনা, তুমি আমাকে সুন্দর সুন্দর পাখিগুলো ধরে দিচ্ছ, এখন তোমাকে তো ধরতে পারতেছি না।
হুম অঞ্জনার জায়গায় অঞ্জনায় থাকবে, অঞ্জনা সবকিছু আপনাকে মৃত্যু হওয়ার ব্যবস্থা করে দিব, কিন্তু অঞ্জনার কাছে খেতে পারবেন না।
অঞ্জনার খাবারটা খেয়ে দেখতে হয়, অঞ্জনার হাতের খাবারের টেস্ট কেমন হিয়া মুই দেখার খুব ইচ্ছা যায়।
দেখি অনুভব করতে পারেন না কেমন হতে পারে, আপনাকে তো সব আইডিয়া আছে।
হুম, অঞ্জনার গাছের ডাবগুলো তো অনেক বড় বড়, বড় ডাব খেতে তো অনেক মজা।
হুম হুম, থাক, মজা দূর থেকে দেখে দেখে মজা নেন, খেতে হবে না।
দূর থেকে দেখলে দেখলে খুব মজা হয় নাকি?
হুম, দেখে তো অনেক মজা লাগে, মজা লাগে না?
লাগে না তো মজা।
হুম, আপনি তো কিন্তু পাইছেন, ধরবেন খাইবেন এটাই।
হুম।
হুম, অত খেতে হবে না স্যার। আচ্ছা, হুম, আহ, এখন আপনি কোথায় আছেন? এখন অফিসে আছেন?
হ্যাঁ, এখন অফিসে আছি, মাত্র লাঞ্চ শেষ করে বসেছিলাম। ওই তুমি ফোন দিয়েছো, ফোন দিয়ে প্রিয়ার কথা জিজ্ঞাসা করতেছো।
আজকে ছুটি, আজকে ছুটি হবে কয়টায় স্যার?
আমি আজকে পাঁচটায় বাইরে চলে যাব। তোমরা মনে হয় তোমাদের সাতটায়, তোমার সাতটায় ডিউটি শেষ হবে যায় নাকি?
হ্যাঁ, কারণ আমি এই বিষয়টা অনেকবার আপনাকে মিস করছিলাম যে স্যার কেন আমাকে ফোন দিয়ে কিছু বলছে না, শুধু মিষ্টি মিষ্টি হাসি হাসি মুখ নিয়ে সবার সঙ্গে কথা বলতেছে, তার মানে স্যার অনেক মজা করছে, কিন্তু প্রিয়া তো দেখছি না, এই জন্য আর কি আপনাকে ফোন দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রিয়ার ছুটি তো আরো দুদিন আছে। প্রিয়ার তো পাঁচ দিন ছুটি নিয়েছিল, তিন দিন কবে।